বন্ধুরা আপনাদের ইউটিউব চ্যানেল সুজিত ইন্সপিরেশনের স্বাগতম আর্থিক উন্নতির পথ সুগম করতে এই প্রতিকারগুলো অবশ্যই পালন করুন প্রতিটি মানুষ তার জীবনে উন্নতি অর্জনের জন্য অনেক প্রচেষ্টা করে এর জন্য মানুষ বাস্তু ও জ্যোতিষ প্রতিকার অবলম্বন করে যার দ্বারা তার জীবনের সমস্যাগুলি অনেকাংশে কমানো যায় কিন্তু একজন ব্যক্তির জীবনের সমস্যাগুলি তার রাশিতে উপস্থিত গ্রহগুলির অবস্থানের উপর নির্ভর করে রাশিতে নিজের ছকে যদি কোনো উপগ্রহ স্থাপন হয় তাহলে মানুষ যতই পরিশ্রম করুক না কেন তার পরিশ্রমের ফল সে পাবে না এই কারণে মানুষ তাদের ভাগ্যকে অভিশাপ দিতে থাকে এই ধরনের লোকেরা মনে ক্রেজে দুর্ভাগ্য ক্রমাগত তাদের অনুসরণ করছে আপনি যদি এমন মানুষদের মধ্যে থেকে থাকেন তাহলে দুর্ভাগ্যকে সৌভাগ্যে রূপান্তর করার জন্য এই সহজ উপায়গুলি অবলম্বন করুন যা করলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য চিরতরে দূর হয়ে যাবে এক দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিবর্তন করতে সকালে স্নানের সময় এক চিমটি হলুদ জলে মিশিয়ে নিন এই প্রতিকারে আপনার কুণ্ডলিতে উপস্থিত বৃহস্পতি গ্রহ শক্তিশালী হয় এছাড়াও আপনি আবার বিষ্ণুর আশীর্বাদ পান এবং শীঘ্রই আপনি সৌভাগ্য লাভ করেন দুই বিশ্বাস অনুসারে হনুমানজিকে কলিযুগের ভগবান বলা হয় তিনি তার ভক্তদের প্রতিটি সমস্যা থেকে রক্ষা করেন তাই বাড়িতে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি রেখে নিয়মিত পূজা করা উচিত মঙ্গলবার পঞ্চমুখী হনুমানজির সামনে প্রদীপ জ্বালালে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায় সমস্ত সমস্যা থেকে মুক্তি এবং শত্রুদের উপর বিজয় লাভ করা যায় তিন যদি আপনার বাড়িতে নেতিবাচক শক্তি বসতি স্থাপন করে তাহলে নিয়মিত পুজো করার সময় সংখ্য বাজালে বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চালন বাড়ে এবং নেতিবাচকতাও দূর করে এছাড়া যদি এমন কোনো জিনিস থাকে যেমন বৈদ্যুতিক যন্ত্রপাতি বন্ধ ঘড়ি মরিচা পরাতালা ভাঙা বাসন ছেঁড়া কাপড় তা সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন দেবী লক্ষ্মী এমন জায়গায় থাকেন না চার দুর্ভাগ্যকে সৌভাগ্যে রূপান্তর করতে প্রতিদিন নিয়মিতভাবে আপনার ইষ্টদেবের পূজা করা উচিত তার পূজা করলে দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয় তাছাড়া আপনার ইষ্টদেবতার কৃপায় উন্নতির পথ খুলে যায় পাঁচ গায়ত্রী মন্ত্রকে মহামন্ত্র বলে মনে করা হয় এই মন্ত্রের প্রভাবে মানুষের জীবন থেকে দুর্ভাগ্য দূর হয়ে যায় এই মন্ত্র জপ করলে জীবন ইতিবাচকতায় ভরে যায় এবং দারিদ্র দূর হয় এছাড়াও সেই ব্যক্তি তার জীবনের প্রতিটি কাজে সাফল্য লাভ করে ছয় প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে হাতের তালুর দিকে তাকান ধর্মীয় বিশ্বাস অনুসারে মা লক্ষ্মী মা সরস্বতী এবং ভগবান বিষ্ণু আমাদের উভয় হাতের তালুতে বিরাজ করেন তাই সকালে ঘুম থেকে উঠে উভয় হাত মিলিয়ে এই মন্ত্রটি জপ করুন করাগ্রে বসতে লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূলে তু গোবিন্দায় প্রভাতে করদর্শনম এই প্রতিকার করলে দুর্ভাগ্য দূর হয় সাত প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে তামার ঘটিতে জল চিনি ও লাল ফুল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে হবে এতে করে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়ার পাশাপাশি সমাজে সম্মান বৃদ্ধি পায় এবং কর্মক্ষেত্রে উন্নতি হয় আট বাড়ির প্রধান প্রবেশদ্বারের দুই পাশে জানালা থাকলে তা ত্রুটিপূর্ণ বলে বিবেচিত হয় এতে বাড়ির মালিকের আর্থিক সমস্যা বাড়ে জানালা দিয়ে বাতাস বের হওয়ার সাথে সাথে ব্যক্তির ভাগ্য চলে যায় এই সমস্যার সমাধানের জন্য জানা যায় গোলাকার পাতার যে কোনো গাছের টব রাখুন নয় বাড়িতে আসা দরিদ্রদের অর্থ এবং শস্য দান করতে হবে আপনার বাড়িতে আসা দরিদ্ররা যাতে খালি হাতে ফিরে না যায় তা নিশ্চিত করার চেষ্টা করা উচিত দান করলে অনেক সমস্যার সমাধান হতে পারে দশ আপনার বাড়িতে সুখ এবং শান্তির জন্য আপনি বিভিন্ন উপায়ে লবণ ব্যবহার করতে পারেন বাস্তু এবং জ্যোতিষশাস্ত্রে লবণকে অত্যন্ত শক্তিশালী বলা হয় আপনি যদি মনে করেন যে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি বাস করছে তাহলে বাড়ির মূল দরজার দুই পাল্লায় লবণ দিয়ে রেখা তৈরি করুন তা সম্ভব না হলে লবণ ও জল মিশিয়ে বাড়ির প্রধান প্রবেশ পথে রাখতে পারেন এতে করে ঘরে অশুভ শক্তি প্রবেশ করে না এগারো যদি আপনি মনে করেন আপনি ক্রমাগত অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন তাহলে আপনার নিয়মিত জলে এক চিমটি লবণ মিশিয়ে স্নান করা উচিত এতে করে নেতিবাচক শক্তি আপনার চারপাশে ছড়িয়ে পড়বে না বারো বাস্তু এবং জ্যোতিষশাস্ত্রে ঘোড়ার নালের অনেক প্রতিকারের কথা বলা হয়েছে আপনি শনির প্রকোপ কমাতে শনিবার ঘোড়ার নালের আংটি পড়তে পারেন এতে করে আপনার জীবনে আসা চ্যালেঞ্জগুলো কমে যায় তেরো যার ভাগ্য কাজ করছে না এমন ব্যক্তির দেখে নেওয়া উচিত বাড়ির কুলদেবী খুশি কিনা প্রতিটি পরিবারে একজন পুজনীয়া দেবী থাকেন যাকে পরিবারের সকল সদস্যের নিয়মিত পূজা করা উচিত বিশেষ উৎসবগুলোতে ও অন্যান্য দেবদেবীর সাথে কুলদেবীর পূজা করতে ভুলবেন না কুলদেবীর আরাধনা করলে সকল বাধা দ্রুত দূর করা যায় চোদ্দ আপনার বাড়ির বা দোকানের সিন্দুক এবং আলমারির নিচে এবং উপরে একটি করে আয়না রাখুন এটি করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এই কারণে অর্থ বউ গুণ বেড়ে যায় পনেরো যদি আপনার বাড়িতে খাদ্য এবং অর্থের অভাব হয় তাহলে শনিবার আপনি যেখানে খাদ্য শস্য রাখেন সেখানে একটি কালো ঘোড়ার নাল বাজাতে হবে এতে করে অন্য দেবীর আশীর্বাদ সবসময় আপনার উপরে থাকে এছাড়াও ভাগ্য আপনার পক্ষে না থাকলে শনিবার শনি দেবকে ঘোড়ার নাল অর্পণ করা উচিত এতে করে শনিদেব আপনার প্রতি খুশি হন ষোলো দুর্ভোগ কিন্তু এড়াতে আপনার ঠাকুর ঘরে ঈশ্বরের সামনে নিয়মিত কর্পূর প্রদীপ জ্বালানো উচিত এতে করে ঘরে উপস্থিত নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায় গ্রহের দোষও প্রশমিত হয় ১৭ আপনি যদি অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন তাহলে প্রতি শুক্রবার আপনার একটি প্রস্ফুটিত গোলাপ ফুল দেবী লক্ষ্মীকে নিবেদন করা উচিত আঠেরো স্বামী স্ত্রীর সম্পর্কের মাধুর্য কমে গেলে সঙ্গীকে নিয়মিত গোলাপ ফুল উপহার দিন আপনি যদি উপহার দিতে না চান তবে প্রতিদিন আপনার শোবার ঘরে একটি তাজা গোলাপ রাখুন এতে করে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয় এছাড়াও বাড়ির পূর্ব দিকে গোলাপের গাছ লাগালে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি আসে উনিশ আপনার মঙ্গলবার নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করা উচিত এবং ভগবান হনুমানের সামনে তেলের প্রদীপ জ্বালানো উচিত প্রতি মাসের প্রথম বুধবার একটি কাঁচা হলুদ রাতে ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করুন পরের দিন এটি একটি হলুদ সুতোয় বেঁধে আপনার ডান হাতে বেঁধে দিন এতে ঘরে দুর্ভাগ্য দূর হবে কুড়ি বিছানার নিচে একটি পাত্রে সরিষার তেল রাখুন পরের দিন সেই তেলে খাবার তৈরি করে কুকুর ও গরিবদের খাওয়ালে দারিদ্র দূর হয় এবং দেবী লক্ষ্মীর আগমন ঘটে